বিজেপির দেবতুল্য কার্যকর্তাদের মারে আহত বাম কর্মীরা। সুশাসনের ত্রিপুরায় প্রতিনিয়তই আক্রমণের শিকার হচ্ছেন বিরোধীরা। সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিন কি তবে পালন করতে দেবে না রাজ্য বিজেপি? আজ এমনই এক ঘটনার সাক্ষী রইল রাজ্যের কমলপুর মহকুমাবাসী। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় আজ দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মদিবস পালিত হচ্ছে গোটা দেশ জুড়ে। গোটা দেশ জুড়ে আজ এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। একইভাবে রাজ্যেও শাসক বিজেপি দল থেকে শুরু করে বিরোধী শিবির ও প্রত্যেকবারের মতোই এবারেও আম্বেদকরের জন্মদিবস পালনের উদ্যোগ গ্রহণ করেছেন। জেলা থেকে মহকুমা স্তর, বিভিন্ন সংগঠন, রাজনৈতিক কিংবা অরাজনৈতিক, সবার পক্ষ থেকেই আজকের এই দিবসটি পালিত হচ্ছে। কিন্তু রাজ্যের কমলপুর মহকুমায় এই আম্বেদকরের জন্মদিবস পালন করতে গিয়ে দেখা গেল বিরূপ চিত্র। তপশিলি সংগঠনের পক্ষ থেকে এদিন কমলপুরের দুর্গা চৌমুহনী ব্লক সংলগ্ন হঠাৎ বাজারে ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস পালন করার আয়োজন করেন সংগঠনের কর্মীরা। সবকিছু ঠিকঠাক চললেও হঠাৎ করেই একদল বিজেপি কর্মী এসে সংঘবদ্ধভাবে তাদের উপর আক্রমণ চালায় বলে অভিযোগ উঠেছে। আর এই আক্রমণের জেরে গুরুতর আহত হন তপশিলি সংগঠনের নেতা অনিল দাস সহ একাধিক কর্মী। তৎক্ষণাৎ তাদের নিয়ে যাওয়া হয় কমলপুর বিএসএম হাসপাতালে এবং সেখান থেকে তাদেরকে রেফার করা হয় কুলাই হাসপাতালে। এই নিয়ে কি বলছেন স্থানীয় নেতৃত্বরা, শুনুন আগে তাদের বক্তব্য।
দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মদিবস মর্যাদার সঙ্গে পালন হচ্ছে। এই কর্মসূচির অঙ্গ হিসাবেই কমলপুর মহকুমায়ও আমাদের পার্টি এবং ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে মহকুমার সর্বত্র এই জন্মদিবসের পালনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকালবেলা থেকেই সমস্ত এলাকায় এই কর্মসূচি পালন হয়েছে, ব্যাপক অংশের মানুষ সামিল হয়েছেন। এই কর্মসূচি ন্যাশনাল হাইওয়ের পাশেই সুলুবাড়ি বাবনছড়া গ্রাম পঞ্চায়েতের মাঝখানে হঠাৎ বাজার বলে এলাকাটা, এই এলাকায় ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবসের কর্মসূচি পালন হচ্ছিল। কর্মসূচি প্রায় শেষ, তখন স্থানীয় বিজেপির দুর্বৃত্তরা, গুন্ডা বাহিনীরা এসে বর্বরোচিতভাবে আক্রমণ সংগঠিত করে। তাদের প্রত্যেকের হাতেই লাঠিসহ অস্ত্র ছিল। তাতে আমাদের পার্টি মহকুমা কমিটির সদস্য কমরেড অনিল দাস মারাত্মকভাবে আহত হয়, রক্তাক্ত হয়। নিধির দেবনাথ সহ আরও 4-5 জন আহত হয় এবং তার মধ্যে অনিল দাসের অবস্থা অত্যন্ত গুরুতর। এখন কমলপুর বিএসএম হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছে। মাথায় সিলি দেওয়া হয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় আঘাত হয়েছে। তার জন্যে আরও ভালো চিকিৎসার জন্যে কমলপুর হাসপাতাল কর্তৃপক্ষ জেলা হাসপাতাল কুলায় স্থানান্তরিত করছেন। এই ঘটনায় এলাকায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ডক্টর বি আর আম্বেদকর সিপিআইএমের লোক নয়, দেশের একজন মহান পণ্ডিত ব্যক্তি, দেশের সংবিধান প্রণেতা।
দেশের এত বড় এই সংবিধান তৈরি করার ক্ষেত্রে যার গুরুত্বপূর্ণ ভূমিকা, একজন সমাজ সংস্কারক, এমন একজন পণ্ডিত মানুষের জন্মদিবস পালন করতে বিজেপির গুন্ডা বাহিনীরা দেয়নি। বিজেপি কতটা বর্বর দল আজকের ঘটনায় তা আবার প্রমাণ দিল। এই ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। প্রকাশ্য দিনের বেলা এই ঘটনা, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং এই ঘটনা যারাই এখন পর্যন্ত শুনতে পারছেন, এমনকি শাসক দলের মধ্যেও যারা একটু প্রগতিশীল, একটু ভালো চিন্তা ভাবনা করেন, তারাও বিষয়টা মেনে নিতে পারছে না। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। জনগণ এই ঘটনায় অবশ্যই শাসক দলের প্রতি আরও বেশি সেখানে বিক্ষুব্ধ হবে এবং শাসক দল জনবিচ্ছিন্ন হবে বলে আমরা মনে করি। এই ঘটনায় আমরা এই আরক্ষা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য।
বি আর আম্বেদকর দেশের সংবিধান নির্মাণ করে গেছেন। সেই সংবিধান প্রণেতার জন্মজয়ন্তী পালন করতে গিয়ে বিজেপি দলীয় কর্মীদের এহেন আচরণ, তবে কি ভারতীয় জনতা পার্টির সংবিধানকে অবমাননা করছেন, নাকি সংবিধান প্রণেতাকে অবমাননা করেছেন? ভারতবর্ষে যখন সংবিধান রচিত হয় তখন আরএসএস ডক্টর বি আর আম্বেদকরের এই সংবিধানের বিরোধিতা করে তার কুশপুত্তলিকা দাহ করেছিল এবং তারা বলেছিলেন যে এই সংবিধানকে তারা কখনোই মানবেন না। আজ সেই আরএসএস দ্বারা পরিচালিত রাজ্য বিজেপি সরকার মুখে এক কথা বললেও কাজে অন্যরকম দেখাচ্ছে, আর সেই তাদের কাজের বহিঃপ্রকাশ আজ ঘটল কমলপুরে। বি আর আম্বেদকরকেও তারা রেহাই দেয়নি। কমলপুর বিধানসভা কেন্দ্রটি মূলত ভারতীয় জনতা পার্টির বিধায়ক মনোজ কান্তি দেবের এলাকা। আগেও এই কমলপুরে বহুবার রাজনৈতিক সন্ত্রাসের শিকার হয়েছেন বিরোধীরা, কিন্তু কেন? সংবিধান যিনি রচনা করেছেন তার জন্মদিন পালনের অধিকার তো কেবলমাত্র শাসক দলের একার নয়, দেশব্যাপী এমনকি আন্তর্জাতিক স্তরেও ডক্টর বি আর আম্বেদকরের অসীম গুরুত্ব এবং অবদান রয়েছে। তাছাড়া দেশের প্রত্যেক ব্যক্তির জন্য যে সংবিধান তিনি নির্মাণ করে গেছেন সেই ব্যক্তির জন্মদিবস পালনের অধিকার সবার জন্য সমান। তাহলে কেন বিরোধীদের এই কর্মসূচিতে ব্যাঘাত ঘটাবার চেষ্টা চালানো হলো? কেনই বা এই আক্রমণ সংঘটিত করা হলো? উল্লেখ্য, 2018 সালের পর থেকে কমলপুরে বিজেপির আধিপত্য। এরপর বামেদের তেমন জোরালোভাবে কমলপুরে দাপিয়ে বেড়াতে কিন্তু দেখা যায়নি। সম্প্রতি বাম দলের নির্দেশ অনুযায়ী জনসংযোগ রাজ্যে বামপন্থাকে পূর্বের ন্যায় শক্তিশালী করে তুলতে যে বার্তা দেওয়া হয়েছে, তার ফলে আবারও পুরনো ছন্দে ফেরার চেষ্টা করছেন বামেরা রাজ্যের সর্বত্র। তাহলে কি বামেদের এই তেজি ভাবকেই ভয় পেয়ে একাংশ রাজনৈতিক স্বার্থান্বেষীরা এই ধরনের আক্রমণের কাণ্ড ঘটিয়েছেন, যাতে করে আবারও বামেদেরকে খর্ব করা যেতে পারে?
যদিও এই ধরনের ঘটনার পর তীব্র প্রতিবাদ জানিয়ে কমলপুর থানা ঘেরাও করেন বাম নেতৃত্বরা এবং থানার বড়বাবু আশ্বাস দিয়েছেন যে দোষীদের চিহ্নিত করে অতি সত্বর তাদেরকে গ্রেফতার করা হবে। তবে আদৌ এটা হবে কিনা তা সময়ই বলবে। তবে সবচাইতে বড় প্রশ্ন যেটা, যে সংবিধানের প্রণেতার জন্ম জয়ন্তী পালন করতে গিয়েও বিরোধীরা যেখানে রাজনৈতিক সন্ত্রাসের শিকার হচ্ছেন, এতে করে মানুষের নৈতিক, গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার কতটা সুরক্ষিত সুশাসনের ত্রিপুরায়, কতটা নিকৃষ্টভাবে পদদলিত হচ্ছে এ রাজ্যের মানুষের অধিকার, সেটাই কিন্তু একটা বড় ভাবার মতো বিষয়। আপনাদের কোনো বক্তব্য থাকলে লিখতে পারেন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।